প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমরা তো বাংলাদেশের খবরাখবর সব দেখাচ্ছি মাঝে মধ্যেই, কখনো ভিডিও দেখাচ্ছি, কখনো বা কোনো রিপোর্ট দেখিয়ে ব্যাখ্যা দিচ্ছি। তবে এখন আমি ডিরেক্টলি কথা বলবো বাংলাদেশের একজনের সঙ্গে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছেন তিনি, নাম দেখছেন শ্রুতি খান, বাংলাদেশি। তবে উনি কোথায় রয়েছেন সেটা কিন্তু আমি প্রশ্ন করব না বা আপনাদেরকে আমি জানাবো না, কারণ বুঝতেই পারছেন বাংলাদেশে এখন কী সব চলছে এবং বিশেষ করে মহিলাদের উপরে কী সব অত্যাচার হচ্ছে সেটাও নিশ্চয়ই আপনারা দেখছেন। এবং গতকালকে একটা মারাত্মক ভিডিও সামনে এসছে যেটা আমি দেখিয়েছি আপনাদেরকে, যারা দেখেননি দেখে নেবেন যে একজন মহিলাকে কিভাবে নিজেকে বাঁচানোর জন্য কি করতে হচ্ছে। তো শ্রুতি খান, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। এবং আমার পক্ষ থেকে সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আর আমি শ্রুতি খান, কবি, লেখক এবং একজন মানবাধিকার কর্মী।
ওকে, আমি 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 আপনার আমি বলেছি যে আপনি কোথায় আছেন, দেশে না বিদেশে, সেই প্রশ্ন আমি করব না।
আপনি যে আপনি যে জি,
তো আপনারও বলার দরকার নেই, কারণ আমার মনে হয় নিরাপত্তার বিষয়টা আপনার জন্য খুব ঝুঁকিপূর্ণ হয়ে যাবে।
জি, জি।
আমি এই জন্যই আপনাকে নিলাম, মানে নাম্বার জোগাড় করে। এটা ঠিক, মানে আপনি যেটা বলছিলেন যে আপনি হিউম্যান রাইটস নিয়েও কাজ করেন, এবং আমি এটাও শুনেছি একটা সময় এই হাসিনা সরকারের ব্যাপারেও আপনারা কিছু কথা বলতে চেয়েছিলেন। আপনারাও চেয়েছিলেন যে যেসব প্রশ্ন হাসিনার মানে সরকারের বিরুদ্ধে উঠছিল সেটা হাসিনার কান পর্যন্ত পৌঁছাক। আমি যেটা শুনেছি আপনাদের, আমি অন্যজনের কাছ থেকে শুনেছি। কিন্তু সে কান কেন, হাসিনাই তো উৎখাত হয়ে গেলেন, সরকারের পরিবর্তন হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে গেছে, তাতে লাভটা কি হলো আমাকে বলুন তো।
লাভটা হলো এখন মবের মুলুক হয়ে গেছে দেশটা। আমরা সবাই চেয়েছি একটি পরিবর্তন আসুক রাজনীতিতে, নতুন তরুণ প্রজন্মরা আসুক এবং শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ একটি আরো উন্নয়নশীল, মানে উনি তো উন্নয়নশীল দেশ তৈরি করার জন্যই কাজ করছিলেন, তার সাথে সাথে যারা সহযোগীরা ছিল তারাও দেশকে ভালোবেসে একটি উন্নয়নশীল দেশে গঠনমূলক সফলতার জন্য সবাই একযোগে কাজ করুক এবং তরুণ প্রজন্মরা এগিয়ে আসুক, দেশকে, দেশ এবং দেশের যে উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে সবকিছুকে শক্তিশালী করুক। সে জায়গায় কি হলো, আমাদের চাওয়া পাওয়ার মধ্যে ঘুরে বালি। আমরা চেয়েছিলাম সেই চাওয়াটাকে কাজে লাগিয়ে জুলাই আন্দোলনে আমাদের চোখে একটা কালো পটি পরানো হলো। যেমন ধরেন শেখ হাসিনা দুই কান বন্ধ ছিল, চোখ বন্ধ ছিল। এখন পরবর্তী সময় জুলাই আন্দোলনে এই দেশের মানুষের চোখটাও বন্ধ হয়ে গেল, কারণ আমরা দেখেও মনে হচ্ছে কিছু একটা দেখছি না, আড়ালে কিছু একটা ঘটছে। এই জুলাই আন্দোলন আসলে কি ছাত্রদের ছিল নাকি এটার পিছনে কোনো উদ্দেশ্য আছে রাজনৈতিক, সেটা বোঝার জন্য আমাদের কিন্তু এই কয়েকটা মাস লেগে গেছে। তারপরে জানলাম এটা মেডিকুলাস প্ল্যান, অথচ আমরা বোকার স্বর্গে বসবাস করছিলাম। এখন কোথায় আমরা চেয়েছি নারীদের অধিকার আরো বেশি সংরক্ষণ হোক, মানব অধিকার আরো বেশি সংরক্ষণ হোক, মানে আরো ডেভেলপ হোক সবকিছু, সামাজিক মূল্যবোধ আরো বেড়ে যাক, সেই জায়গায় আমরা দেখি যে যেভাবে সাংস্কৃতিক অঙ্গনে রুচির দুর্ভিক্ষ হয়েছে, সেইভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যে মানবাধিকার শব্দটা উচ্চারণই করা যাচ্ছে না, এবং বাক স্বাধীনতার তো বালাই নেই। আমরা যদি এই বর্তমান সরকার নিয়ে যারা এই সরকারকে গঠন করেছে তারাও যখন সরকার নিয়ে কথা সমালোচনা করছে তাদেরকেও বলা হচ্ছে আওয়ামী লীগের দালাল। এখন যারাই এই সরকারের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি নিয়ে কথা বলে তাদেরকে আওয়ামী লীগের দালাল বানানো হচ্ছে, ভারতের দালাল বানানো হচ্ছে। এবং আজকে আরো দেখলাম যে এই ডক্টর ইউনূস যে সরকার গঠন করেছে, এই সরকারের বিরুদ্ধে মানে এই সরকার নিয়ে কেউ সমালোচনাই করতে পারবে না, করলেই ডিবি অফিসে ডেকে নেবে এবং সারা সারা টর্চার করবে। তারপর সকাল হলে ওদের মন মতো হলে ছেড়ে দিবে কিনা তাদের উপরে সিদ্ধান্ত বর্তায়, তাদের যা ইচ্ছে তারা তাই করবে। এবং তারা ক্ষমতা হাতে নেওয়ার পর থেকে বলতেছে নির্বাচন নয়, আমরা সংস্কার চাই। সংস্কারের নামে আমরা দেখলাম সারা বাংলাদেশ রাত হলেই সন্ধ্যা হলেই দাউ দাউ করে আগুন জ্বলে এবং দিনের বেলায় আমরা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে লাশ পড়ে থাকতে দেখি, নারী এবং পুরুষের জীবনের নিরাপত্তা তো নাই। যেখানে পুলিশ হত্যা হয়েছে ৩,০০০-এর উপরে, ৪০০-র উপরে থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং অস্ত্র লুটপাট হয়েছে, সেই অস্ত্রগুলোও কিন্তু এখন পর্যন্ত আইন প্রশাসন সংরক্ষণ করতে পারেনি বা ফিরিয়ে আনতে পারেনি। বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন জায়গায় বিচ্ছিন্ন ঘটনা, মানে দুষ্কৃতিকারীদের বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে ওই অস্ত্র দুই একটা করে পাওয়া যাচ্ছে। বিভিন্ন হত্যাকাণ্ডে, ডাকাতির জায়গায়, বিভিন্ন ছিনতাইয়ের অবস্থানে দুই একটা করে অস্ত্র ধরা পড়েছে, যেগুলা থানা থেকে লুট হয়েছিল। এবং দেখেন মেডিকুলাস প্ল্যান করে গণহত্যা সাজিয়েছে জুলাই আন্দোলনে। সবচেয়ে বেশি হত্যা হয়েছে পুলিশ এবং সাধারণ জনগণ।
যেটা গণহত্যা যেটাকে বলা উচিত ছিল সেটাকে না বলে উল্টা বলা হচ্ছে যারা মেরেছে তারাই গণহত্যার শিকার। এখন তারা নাকি ঐক্যের সরকার গঠন করেছে সর্বদলের মতামত নিয়ে।
আপনাদের ওখানে তো অনেক কিছু হচ্ছে, মহিলাদের হিজাব মিছিল হচ্ছে, কোনো কোনো মহিলা একটা অংশ বেরিয়ে বলছেন আমরা ফটো তুলব না, আমাদের ফটো তোলা চলবে না ভোটার কার্ডে, এইসবও তো চলছে। এটা তাহলে আগামী দিনে যা হতে চলেছে, আপনি কি আর এইভাবে থাকতে পারবেন?
আগামী দিনে যা হচ্ছে, আমাদের এখানে জামাতের যে আমির শফিকুল ইসলাম, তিনি কিন্তু বলেছেন ঘোষণা দিয়ে যে আমরা কারো উপর জোর করব না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি দেখি যে তিনজন মহিলা বোরখা পরে যাচ্ছে আর একজন বোরখা ছাড়া, সেটা কিন্তু এখন না, আগেও ছিল। আমাদেরকে বোরখা ছাড়া দেখলে ওই সমস্ত মহিলারা বলতো ছি কি অবস্থা। এই যে একটা মানে ইভটিজিং এর শিকার হতো মহিলাদের কাছে, এটা কিন্তু চলমান ছিল। এখন এটা কিন্তু আরো ব্যাপক আকারে ধারণ করবে। এখন জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, মনে করেন যে তারা একদম নির্বাচিত ভাবে ক্ষমতায় আসলো, পরবর্তী সময় আমরা বের হলাম এইভাবে স্বাধীনভাবে মনে করে যে ওরা তো আমাদের কিছু বলবে না, কিন্তু তাদের যে সাপোর্টার সমর্থক তারা কিন্তু ছাড়বে না। তারা কিন্তু বিভিন্ন জায়গায় এইভাবে চুল ছিঁড়াছিঁড়ি করবে, মারামারি করবে, এবং এটা একটা মেসা খুবই খারাপ একটা দৃষ্টান্ত স্থাপন করবে।
তাই বলছি, মহিলারা এখন কতটা আতঙ্কে রয়েছেন বাংলাদেশে, তাদের স্বাধীনতার দিকটায়? আমি তো
একজন সংঘবদ্ধ ধর্ষণ করছে, মেরে ফেলছে, প্রতিদিন এই খবর আর লাশ আমরা দেখতে পাচ্ছি
মহিলাদের
এবং প্রকাশ্যে দেখতে পাচ্ছি।
নিরাপত্তা সম্ভ্রম নিয়ে তো ওনারা অনেক কথা বলে থাকেন, তো আমি সেটাই বলছি আর কি যে অ্যাকচুয়ালি বাংলাদেশের মহিলারা কতটা।
সেটা চিত্র তো বিশ্ববাসী দেখছে এখন কতটুকু নিরাপত্তা দিচ্ছে। চুল ছিঁড়ে একটা নারী, সেখানে 32 নাম্বারে একটা নারী ছিল, কতটা কাপুরুষ হলে হাজার হাজার পুরুষ, দুই চারটা ছেলে বোধহয় ওনাকে ঘেরাও করেছিল। ওদের ভিতরে বিবেক ছিল যে নারীটাকে বাঁচাতে হবে বা মার দেওয়া যাবে না। সেই অবস্থান থেকে মানে ওই জায়গারই লোকেশনের সাধারণ চারজন পাঁচজন ছেলে, যুবক ছেলে তাকে বাঁচানোর চেষ্টা করছে, আর ভিতর দিয়ে দাড়ি টুপিওয়ালা কিছু লোকজন, আমি বলবো না দাড়ি টুপিওয়ালা সবাই খারাপ, দাড়ি টুপিওয়ালা লোকজন যারা ইসলামের লেবাস পরে আছে তাদের অন্তত তার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকলেও বিন্দু পরিমাণ তার নারীর উপরে হাত দেওয়া উচিত হয় নাই। যেহেতু তারা নিজেরাই বলেন যে আমাদের কাছে নারী হচ্ছে মহামূল্যবান সম্পদ, তাহলে কি করে তারা এই কাজ করে, ইসলাম বিরোধী কাজ? এটা আমারও প্রশ্ন তাদের কাছে। একটা নারী যে একটা পুরুষের সাথে মারামারি করলে সে পারবে না, কারণ নারীরা একটু শারীরিকভাবে শক্তিশালী, দুর্বল হয়, তাহলে সেই দুর্বল প্রাণীকে আঘাত করা কোনো পুরুষের কাজ হতে পারে না। এবং এই চিত্রটা বলে দেয় যে আমাদের পুরো বাংলাদেশের নারীরা অনিরাপদ।
তাহলে নতুন বাংলাদেশ
আর শুধু এই পুরুষ কেন, ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চা মেয়েরা ধর্ষণের শিকার হয়ে মারা যাচ্ছে। বিগত বছরগুলোতে আমরা দেখতে পেয়েছি, এখনো সেই সময় একটু কম ছিল, এখন একদম বেড়ে গেছে।
এবং মেয়েদের, নারীদের যে অধিকার, শিক্ষার অধিকার, সেটা আপনাদের কি মনে হয় এই যে যেভাবে চলছে, যে সরকার এইভাবেই চলে, তাতে কি কিছু হবে, লাভবান হবে?
দেখেন, যেই দেশে নারীরা ইনকাম সোর্স করে সেটা মেনে নিতে পারে না। ইনকাম বন্ধ করার জন্য যেসব নারীরা আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত সুপরিচিত, তাদেরকে বিভিন্ন জায়গায় হয়রানি করা হচ্ছে। পরিমণি, অপু বিশ্বাস, মেহজাবিন, আরো কিছু মানুষ আছে যেগুলা হয়তো তারা বলে না ভয়ে। তো তাদের যখন ইনকামের জায়গাগুলোতে আঘাত করা হচ্ছে, একটু একটু করে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, তাহলে সাধারণ নারীরা কোন পর্যায়ে আছে এটা তো আমরা পয়েন্ট অফ ভিউ থেকে বুঝতেই পারি। তো শিক্ষা গ্রহণ করলেন আপনি, আপনি অনেক পিএইচডি করলেন, কিন্তু আপনি কর্মস্থলে যাওয়ার সুযোগ পেলেন না। তাহলে এই পড়াশোনা শিক্ষা আমরা কোথায় কাজে লাগাবো? কারণ আমাদের ইনকাম করতে দিবে না।
তাহলে কি নতুন বাংলাদেশ? এই যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ বলা হচ্ছে, তাহলে কি নতুন বাংলাদেশ?
আগেও যে অনেক ভালো ছিল, এখন যে জনগণ বলতে বাধ্য হচ্ছে আমরা আগে ভালো ছিলাম, এটা তো ওনারাই আমাদেরকে বলতে বাধ্য করছে, জনগণকে বাধ্য করছে। কারণ আমরা আগেও বলতাম না যে এত ভালো আছি, মোটামুটি একটা মন্দের ভালো ছিলাম, যে আমরা অনেক অনেক স্বাধীনতা পেয়েছি বা আমরা ইভটিজিং এর শিকার হই না, এটা বলবো না, কিছু ছিল।
মানে তখন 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 আপনাদের মনে হাসিনার ব্যাপারেও প্রশ্ন ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বলছেন যে আগে তো ভালো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন জনগণ এগুলো বলতেছে যে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আগের চেয়ে ভালো থাকতে চেয়েছিলাম। 99% মানুষ আগের চেয়ে ভালো থাকতে চেয়েছিল, কিন্তু এখন আমরা দেখছি কেয়ামত হচ্ছে চারদিকে। এই এত এত অমানবিক দৃষ্টান্ত আসলে ওদের করা উচিত হয়নি। কারণ আমরা চাইনি তাদের দৃষ্টান্তের কারণে আবার তাদের যে পরিবার আছে, সন্তান আছে, তারা আবার পরিবার হারা হোক বা তারাও ঘর হারা হোক, এটা আমরা কখনো চাইনি।
এবার এটা হবেই, এটা তো হবেই।
এখন কি হচ্ছে,
তো আজকে যেগুলো হচ্ছে, দৃষ্টান্ত তৈরি হচ্ছে, সারা জীবন তো এরকম চলবে না, হাসিনাকেও তো চলে আসতে হয়েছে। সুতরাং ক্ষমতা সারা জীবন থাকে না, তখন কি হবে এইসব লোকেদের?
হ্যাঁ, এইটা আসলে ওরা বোধহয় একবার চিন্তা করে না এবং মানসিকভাবে অসুস্থ তারা। আপনি জুলাই আন্দোলনের ছাত্রদেরকে দেখেছেন, শুনেছেন যে তাদেরকে যে রাবার বুলেট, সসরা বুলেট ছাড়লে তারা বুলেট খেয়েও পড়ে গিয়ে আবার সোজা হয়ে দাঁড়ায় দৌড়ে উঠে চলে যেত, ভয় পেত না। এই যে তাদের ভিতরে ভয়টা চলে গেছে যে আমাদের জীবনের কোনো ভয় নেই, তাহলে দেশ স্বাধীন করবো কার জন্য? আমি বাঁচবো না, আমি কোন দেশে থাকবো তাহলে? আমার পরিবার বাঁচবে না, তাহলে কোন দেশ স্বাধীন করতেছি আমরা? এই সেন্সটা যাদের কাজ করছে না তারা কি সুস্থ? অবশ্যই না। আমরা এটাও জানতে পেরেছি ইন্টেলিজেন্স রিপোর্টের মাধ্যমে যে ওই সময়, যে আন্দোলনের সময় ছাত্রদেরকে পানির সাথে একটি মেডিসিন খাওয়ানো হয়েছে, যেটা নাকি হিপনোটাইজ হয়ে যায় এবং এটা কয়েক বছর এটা কাজ করে, 2-3 বছর কাজ করে, সহজে এটা মানে সুস্থ হয় না। তাহলে বর্তমানে এটা দেখা যাচ্ছে মহামারী আকার ধারণ করেছে। কেউ তার জীবনের মায়া করছে না, তার পরিবারের মায়া করছে না। এবং আপনি অবাক হবেন যে 32 নাম্বারে বাড়ি ভাঙচুরের সময় উর্দুতে কথা বলে এরকম বেশ কয়েকজনকে পাওয়া গেছে। তারা উর্দুতে ইউটিউবিং করে, মানে পাকিস্তানের নাগরিক, তারা এই জায়গায় অবস্থান ছিল। এবং বড় বড় পাকিস্তানি জঙ্গি, পরিচিত জঙ্গি, তাদেরকে সন্ত্রাসী, তাদেরকে কিন্তু ছাড়িয়ে নিয়ে আসছে কেরানীগঞ্জ জেলখানা থেকে, ছিনতাই করে নিয়ে আসছে।
শুধু ওটা না, আমি তো দেখছি আমার কাছে একটা ভিডিও আছে, আমি পরে দেখাবো। এমনও কনসেপ্ট ওখানে এসছে যে ওখানে ওনার বাড়িতে, মুজিবুর রহমানের বাড়িতে হাতুড়ি মারলে নাকি 10টা করে নেকি পাওয়া যাচ্ছে, মানে এতটাই কনসেপ্ট, যখন ভাঙলে নাকি জান্নাত যাওয়া যাবে।
হ্যাঁ, আমিও ভিডিওটা দেখেছি যে তারা নাকি ফেরেশতার সাথে দেখা করেছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেরেশতারা এসে বলেছে আমরা এখানে তোমরা যে ভাঙছো তোমাদের অনেক নেকি কামাই করছো এবং আমরা চাই এটা ভেঙে ফেলো। এবং এটাও বলেছে এখানে নাকি আয়না ঘরও পাওয়া গেছে। চিন্তা করেন, যেই বাড়িটা পুড়ে ফেললো এবং পোড়ার সময় কোনো একটা মানুষের লাশ পাওয়া গেল না, তাহলে আয়না ঘরেও তো ওইখানে মানুষ থাকতো, আয়না ঘরে বন্দি থাকতো, তাহলে ওইখানে লাশ পাওয়া যেত, সেটা তো তারা পায়নি। এবং দেখেন প্রকৃতির কি রিভেঞ্জ, প্রকৃতির রিভেঞ্জটা আপনি দেখেন, প্রকৃতির রিভেঞ্জ। ওইখানে একটা লোক নাকি দগ্ধ হয়েছে 32 নাম্বারে, অটোমেটিকলি আগুন, যে মূল লোকটা আগুন লাগিয়েছে গতকাল রাত্রেও, মানে 32 নাম্বার যখন পড়ে এই ঘটনায় ভাঙতে গেছে, আজকে ভাঙছে, গতকাল রাতে ভাঙছে, পরশু রাতেই তো ভাঙলো, তারপরে এখনো পর্যন্ত ভাঙে। তো পরশু যখন আগুন দিতে গেল, ওই মুহূর্তে যেই লোকটা আগুন দিয়েছে মূল প্রথম, সে ভিতরে কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে।
তাই
ওখানে সাধারণ জনগণ দেখে সেটা প্রকাশ করেছে এবং তারা কিন্তু এটা পাবলিক করেনি। আবার ফজিলাতুন্নেছা মানে হচ্ছে বঙ্গবন্ধুর যে স্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমানের, যে ওনার ওয়াইফের মানে বঙ্গমাতার যে হলের নাম পরিবর্তন করতে গিয়ে 2 জন স্পট ডেড হয়েছে। তাহলে ফেরেশতারা ওখানে কি করছিল?
সেটা কবে হয়েছে?
গতকাল পরশু রাতেই তো ভিডিওটা আছে, তো আপনাকে আমি দিয়ে পাঠাবো, পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ শ্রুতি খান সরাসরি থাকার জন্য। আমরা হয়তো পরবর্তী সময় আবারও যোগাযোগ করব। ভালো থাকবেন। দর্শক, দেখলেন শুনলেন শ্রুতি খান বাংলাদেশি, উনি ছিলেন সরাসরি, অনেক কথা ওনার যেটা শুনলাম এবং আপনারা শুনলেন। তার মানে এটুকু পরিষ্কার যে হাসিনার যে সরকার ছিল সেটা নিয়েও মানুষের মধ্যে একটা প্রশ্ন ছিল, কিন্তু এটাও ছিল পরিষ্কার যে উনি এমন একটা বৃত্তের মধ্যে ছিলেন, সব কিছু ওনার নজরে থাকতো না, ওনাকে অনেক কিছু আড়াল করে, মানে অনেক দিক দিয়ে আড়াল করে রাখা হতো এবং সেটা নিয়েও মানুষের মধ্যে ক্ষোভ ছিল যে আমরা বলতে চাইছি পৌঁছাতে পারছি না শেখ হাসিনার কাছে, এই ক্ষোভটা ছিল। ফলে মানুষ, একটা অংশের মানুষ চেয়েছিলেন যে এই অবস্থার পরিবর্তন হোক, এটা কি করে চলবে।
তো সেটা হাসিনার দোষ হতে পারে, উনি সব দিকটা নজর সমান সমান মতো দিতেন না বা অন্যদের উপরে অনেক বেশি ভরসা করে ফেলতেন। আজকে তার ফল তাকে পেতে হয়েছে, দেশ ছাড়া হতে হয়েছে এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে একটা চক্র কাজে লাগিয়েছে সেটাকে। কিন্তু শ্রুতি খান যেটা বলছেন যে আমাদের প্রশ্ন ছিল হাসিনার বিষয়ে, হাসিনার সরকারের বিষয়ে, কিন্তু আমরা তো এই রকম ভাবিনি যে উৎখাত করে দিয়ে এমন একটা অরাজকতা তৈরি হবে যে আগের থেকেও খারাপ থাকবো, এটা তো আমরা কখনো ভাবিনি। আমরা তো ভালো করার চেষ্টা করেছিলাম, বলার চেষ্টা করেছিলাম, আমরা কোনো দল করি না, কিন্তু মানুষ হিসেবে ভালো থাকার চেষ্টা করেছিলাম। কিন্তু এখন কি হয়েছে? এখন তো কোনো নিরাপত্তা নেই। মহিলারা বিশেষ করে তারা সব থেকে বেশি আতঙ্কে, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। এ কি হলো, এ কি নতুন বাংলাদেশ? এই প্রশ্ন তুলছেন শ্রুতি খান। আমি জানি না আমার সঙ্গে কথা বলার পরে আবার ওনার অ্যাড্রেস খুঁজে বা উনি কোথায় আছেন দেশ বিদেশে তাকে খুঁজে আবার বের করে তার নামে কিছু বলা হবে কিনা বা কিছু অ্যাকশন নেওয়া হবে কিনা সেটা পরের বিষয়। দর্শক, তবুও কথা তো তুলে ধরতে হবে। তো যারা এত উগ্র হয়ে থাকছেন একটু ভাবুন, ডিপলি একটু ভাবুন কি করছেন, মহিলাদের মধ্যে কি প্রশ্ন তৈরি হচ্ছে, কি আতঙ্ক তৈরি হচ্ছে, সাধারণ অন্যান্য মানুষের মধ্যে কি আতঙ্ক তৈরি হচ্ছে, একটু দেখুন, ভাবুন একটু। আর যা করছেন এখানে পোড়ানো, ওখানে ভাঙচুর, কেন এটা ভাবছেন না যে এই দিন কিন্তু আমাদেরও আসতে পারে, আমরা টার্গেট হয়ে যাচ্ছি? কেন এটা ভাবছেন না? ক্ষমতা চিরকাল স্থায়ী থাকে না, এটা বাস্তব সত্য। যদি না বোঝেন তাহলে পরে বুঝতে হবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।